করেছেন? আজকের দিন কেমন গেল আমাকে জানান, আর কেমন আনন্দ করলেন সেটাও জানান আমাকে, ঠিক আছে? আচ্ছা, আজকের আমাদের এই, এই স্পেশাল দিনের জন্য স্পেশাল হিলিং সেশন, যদিও আমার প্রচুর আসতে দেরি হয়েছে আমি জানি, আমার বাড়িতেও তো মকর সংক্রান্তি। কেমন কাটলো আজকের দিন? আপনারা চ্যাটে লিখুন, আপনারা যদি লেখেন তাহলে আমি সেই টপিকেও করতে পারি। তবে আজ আমার ইচ্ছা আছে যে যা আপনারা মানে আজকের স্পেশাল দিনের জন্য যেটা মকর সংক্রান্তি উপলক্ষে যেটা, সেই হিসেবে আমি করি, ঠিক আছে? তো আচ্ছা, এই চ্যানেলে আপনাদের এই হিলিং সেশনগুলো কেমন লাগছে, কেমন লাগছে আমাকে কমেন্টে জানান। আমি RINA GUHA, একজন লাইফ কোচ এবং হিলার। আমি বিভিন্ন ধরনের হিলিং সেশনস করিয়ে থাকি। আপনারা যদি personally one on one healing sessions নিতে পারেন চান, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, নাম্বার দেওয়া রয়েছে। আপনারা যদি আপনাদের ফার্স্ট ফ্রি হিলিং সেশনটা বুক করতে চান, তাহলে সেই নাম্বারটাও দেওয়া রয়েছে, ওইখানে ডিএম করে আমাকে কল করবেন না, ডিএম করে আমাকে আপনারা বুকিং করতে পারেন, ঠিক আছে? আর কি, আজকের দিনটাতে খুব আনন্দ করেছেন? বাড়িতে সকলে খুব আনন্দ করেছে, পরিবার পরিজন মিলে আপনারা খুব আনন্দ করেছেন? আর সবাইকে খাইয়ে দাইয়ে আনন্দ দিয়ে আপনি কি খুব ক্লান্ত, নাকি সকলের সঙ্গে আনন্দ ভাগ করে নিয়ে আপনি ভীষণ আনন্দিত, নাকি কোথাও একটা ক্লান্তির জন্য আপনার মধ্যে মধ্যে একটা কি বলবো, একটা অদ্ভুত অস্বস্তিও হচ্ছে যে ইস, কেন আমি এতটা ক্লান্ত হয়ে গেলাম, কেন আমি আরো বেশি আনন্দ করতে পারলাম না, বাচ্চাদের সঙ্গে আরো বেশি করতে পারলাম না। এগুলো আমাদের বারবারই মনে হয়, আমরা সকলেই মানুষ, আমাদের অনেক সময় অনেক কিছু এই ধরনের জিনিস মনে হয়। কিন্তু মনে রাখবেন, উৎসব আমাদের কাছে আসেই, এই অনুষ্ঠানগুলো আমাদের কাছে আসেই ভালোবাসা এবং ভালো লাগাগুলোকে ভাগ করে নেওয়ার জন্য। আপনিও ভাগ করে নিন। এই হিলিং সেশনের লিঙ্ক আপনি সকলের কাছে পাঠান। আপনি হয়তো অনেকের কাছে পিঠে পুলি পাঠাতে পারছেন না, তাকে এই হিলিং সেশনের লিঙ্কটা পাঠাতে পারেন, তার ভালো লাগবে। কারণ আপনি কিছু না কিছুটা তাকে দিচ্ছেন। আর হিলিং করতে ভালোই লাগে, কারণ হিলিং করলে আপনার ভেতরের যে কষ্ট দুঃখ দিয়ে এগুলো এগুলো না পরিষ্কার হয়ে যায়। যেরকম আপনার আমাদের ঘর রোজ আমাদের পরিষ্কার করতে হয়, একদিন ঘর পরিষ্কার করলাম, আবার পাঁচ বছর পরে ঘর পরিষ্কার করবো, এরকম ভাবলে তো আমাদের হয় না। আমাদের তো ঘর আমাদের রোজই পরিষ্কার করতে হয়। তাই যেরকম আমাদের ঘর আমাদের রোজ পরিষ্কার করতে হয়, আমাদের শরীর মন আত্মার যে এই যে জায়গাটা, এটার মধ্যে যত দুঃখ কষ্ট যত যন্ত্রণা আছে, এগুলো আমাদের রোজ পরিষ্কার করতে হয়। আমরা যত রোজ এগুলোকে পরিষ্কার করব, পরিষ্কার রাখবো, তত আমাদের যে কাঙ্ক্ষিত জীবন সেটা পাওয়ার জন্য আমরা যা যা কিছু করছি সেটা অনেক সহজে পেতে পারবো। আচ্ছা, অনেকে একটা প্রশ্ন করেছেন যে কেন মকর সংক্রান্তি স্পেশাল বা কেন কোনো দিনগুলোর জন্য যে স্পেশাল কিছু। ব্যাপারটা হচ্ছে যে আমি এর আগেও আপনাদের বলেছিলাম যে যখন আমি একটা ভিডিও দিয়েছিলাম দেখবেন পূর্ণিমার জন্য বা লায়ন্স গেট পোর্টালের জন্য, এই যে পোর্টাল বা এই যে বিশেষ দিনগুলো, এগুলো কি, এগুলোর মধ্যে মানে আলাদা করে কি আছে? দেখুন, অ্যাস্ট্রোলজিক্যালি কি আছে বা নিউমারোলজিক্যালি কি আছে বা মানে ধর্ম ধর্মীয়ভাবে কি আছে সেগুলোর মধ্যে আমি যেতে চাই না। কিন্তু একটা জিনিস আমি আপনাদের বলতে চাই যে যাই কিছু হোক, এই যে যে কোনো খুশির দিনগুলোতে না আমরা তো প্রত্যেকে খুশি মানে আনন্দ করি, যে কোনো, সেটা যে কোনো হতে পারে। তাহলে সেই যে আনন্দের দিনগুলোতে আমরা যখন প্রত্যেকে খুব আনন্দ করছি, তখন কি হয়, একটা পজিটিভ ভাইব তৈরি হয় চারিদিকে। আর সেই পজিটিভ ভাইবটা, মানে চারিদিকে যে পজিটিভ ভাইবটা তৈরি হয়, সেটা অটোমেটিক একটা পজিটিভ এনার্জি তৈরি করে। আর যত আপনি ওই পজিটিভ এনার্জির মধ্যে থাকবেন, আপনি তত পজিটিভ এনার্জিকে নিজের দিকে আকর্ষণ করবেন, আর তত তাড়াতাড়ি তত সহজে আপনার যে কোনো ইচ্ছা যা আপনি পূরণ করতে চান সেটা তত সহজে হবে। মানে আপনার ধরুন যে একটা রাস্তা আছে, সেটা হয়তো অনেক এবড়ো খেবড়ো অনেক ইয়ে দিয়ে আছে, কিন্তু একটা কিছু এলো, একটা রাস্তাটা হয়তো একদম পুরো একটা সোজা টানেলের রাস্তা আছে, ওই যে পজিটিভ এনার্জির যে রাস্তাটা, ওই আপনার এবড়ো খেবড়ো রাস্তার জায়গায় পজিটিভ এনার্জির রাস্তাটা হচ্ছে একদম সোজা সহজ সরল পথের রাস্তা, যেখানে আপনার হেঁটে যেতে এবং তাড়াতাড়ি হেঁটে যেতে পারবেন, পৌঁছতে পারবেন। এইটাই ব্যাপার। এটা যে কোনো উৎসব অনুষ্ঠানের দিনের জন্য প্রযোজ্য। হয়ে গেল, ধ্যান তো অনেক হলো। এবারে সাবস্ক্রাইব করছেন তো? আপনারা কিন্তু সাবস্ক্রাইব করতে একটু একটু ভুলে যাচ্ছেন। সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর শেয়ার করুন। শেয়ার করুন, কারণ আপনার হয়তো কোনো টাকা পয়সা খরচা হবে না এটা শেয়ার করলে, কিন্তু আপনি যাকে দিচ্ছেন তার অনেকটা ভালো হবে। আপনি নিজেও ভালো থাকুন, অন্যদেরও ভালো রাখুন। ঠিক আছে? আচ্ছা, শুরু করি তাহলে আজকে আমাদের Ho'oponopono healing Makar Sankranti special. I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you.
করে দেখুন। একটা গভীর নিঃশ্বাস নিন। যখনই আপনার এই ক্লান্তি বা কোনো রকম হতাশা, কোনো রকম একটা হ্যাঁ হয় না নিজের একটা দোষ মনে হয় যে এই বাবা আমি কোনো দোষ করে ফেললাম, নিজের ভিতরে যে যে গিলটি ফিলিংটা, যে এইটার মধ্যে যে আমরা ভুগতে থাকি, এইগুলো যত যত আপনার এগুলো মনে হবে তত আপনি এই যে হিলিংটা এটা করুন, করে দেখুন ধীরে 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 রাস্তা পরিষ্কার হয়ে যাবে। ধীরে ধীরেই রাস্তা পরিষ্কার হবে, একদিনে হবে না। তাই জন্য এই ডেইলি হিলিংটা খুব দরকার। আরেকটা কথা বলি যে শুক্রবার কিন্তু আমাকে একটু তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি আসতে হবে, কারণ শুক্রবার আমার সাতটা থেকে আমার নিজের ক্লাস থাকে আমার, সেজন্য আমার এবং অনেকগুলো যারা আমার কাছ থেকে মানে হিলিং নেয় পার্সোনালি তাদেরও ক্লাস টাস থাকে আমার সঙ্গে। তাহলে সেই জিনিসটা আমার যেহেতু থাকে, শুক্রবার দিন বা আপনারা কি চান কোন টাইমে করি, আমি চাইছি এটাকে ছটার দিকে করতে। আপনারা যদি আমাকে জানান, আর আপনারা আমাকে কমেন্টে এটাও জানান যে এক্স্যাক্টলি কোন কোন টপিকে আপনারা চাইছেন যে আমি হিলিং করি। আপনারা যদি লিখে পাঠান বা লিখে জানান, আমি তাহলে সেই টপিকে করব। লাইভ এসেও জানাতে পারেন, আমি লাইভও করেছি এরকম না, কিন্তু জানিয়ে রাখলে আমি সেগুলোকেই সাজিয়ে রাখবো। আরেকটা কি, আরেকটা হচ্ছে যে আপনি যদি নিজে লাইভ আমার সঙ্গে এখানে এসে হিলিং করতে চান, সেটাও আমাকে জানাতে পারেন, আমি সেটারও ব্যবস্থা করে আপনার সঙ্গে লাইভ এখানে হিলিং করব। আর কিছু? আরও আরও অনেক কিছু আছে। আমার সঙ্গে ডাইরেক্টলি যদি মান্থলি হিলিং নিতে চান, কারণ হিলিংটা না রোজ দরকার। এবার আমার সঙ্গে যারা পার্সোনালি মান্থলি হিলিং করে তাদের অনেক রকম আমি আরও অনেক টেকনিক্স ইউজ করি, তাদের আরও অনেক NLP বা এই ধরনের মেথডস আমি ইউজ করি, আর তাদের সঙ্গে মিউজিক থেরাপিটাও ইউজ হয়। তো সেটার যদি আপনারা মানে লাভ নিতে চান, তাহলে আমার যে সেশনসগুলো আছে তাতে গ্রুপে যদি আপনারা করতে চান তাহলে পাঁচ হাজার টাকা মান্থলি। আর যদি আপনারা যদি এসে ওয়ান টু ওয়ান করতে চান, মানে আমার সঙ্গে এক ওয়ান টু ওয়ান করতে চান হিলিং গ্রুপে না করে, তাহলে আপনাদের হচ্ছে দশ হাজার টাকা মান্থলি। ঠিক আছে? আপনারা এই সমস্ত কিছুর আগে একটা হিলিং সেশন বুক করুন, ঠিক আছে? আমার সঙ্গে one to one healing session book করে তার একটা টেস্ট নিয়ে দেখুন যে কেমন লাগছে আপনার। এটা করে দেখুন আপনার অনুভূতি কেমন হচ্ছে। আচ্ছা, এই হিলিং সেশনটা করে আপনার অনুভূতি কেমন হচ্ছে সেটা কিন্তু আমাকে জানাতে ভুলবেন না, ঠিক? তাহলে আজকের হিলিং সেশনের আরেকটু পর্বে আরেকটু এগোই। কি কি মনে হয় যখন এই ধরনের উৎসব অনুষ্ঠান আসে, কাউকে কিছু না না দেওয়ার বা না করতে পারার কষ্টও কি মনে হয় যে আমি করে উঠতে পারলাম না পুরোটা?
এই ধরনের কষ্ট যন্ত্রণা এগুলো যাই কিছু আছে, আমরা আজকে সেটাকে হিল করি, ঠিক আছে? আমার প্রিয় মকর সংক্রান্তি, আমার প্রিয় পৌষ পার্বণ, আমি তোমাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার জীবনে আসার জন্য। আরেকটা পৌষ পার্বণ আমাকে দেখতে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আমার প্রিয় পৌষ পার্বণ, I am sorry, আমি দুঃখিত। যা কিছুই খারাপ, যা কিছুই ভুল আমি আজকে দিনে করেছি তার জন্য আমি দুঃখিত। যা কিছু খারাপ বা একটু নেগেটিভ চিন্তা ভাবনা আমার মনের মধ্যে এসছে, হয়তো হতে পারে রাগ, হয়তো হতে পারে সময় কাজ না করতে পারার কষ্ট, হয়তো হতে পারে কারোর জন্য পুরোটা করে না উঠতে পারার কষ্ট, হয়তো ক্লান্তির কষ্ট, হয়তো কিছুই না পাওয়ার জন্য যেহেতু এসব, হয়তো স্বজনদের থেকে দূরে থাকার জন্য তাদেরকে পুরোটা দিতে পারলাম না, সেটার কষ্ট। সেই সমস্ত দুঃখ, কষ্ট, রাগ, হতাশা এগুলোর জন্য আমি ক্ষমা প্রার্থী। And I thank you, আমি ধন্যবাদ জানাই তোমাকে। মকর সংক্রান্তি, তুমি আমার জীবনে অনেক অনেক আনন্দ, আমার জীবন, আমার পরিবার, আমার দেশ, আমার সমস্ত আত্মীয় স্বজন সবার কাছে এই আনন্দটা এনে দিয়েছো, তার জন্য তোমার কাছে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। And I love you, তোমাকে আমি খুব ভালোবাসি। বারবার আমার জীবনে এসে বারবার এই আনন্দ দাও, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার প্রিয় পৌষ পার্বণ, I am sorry, please forgive me, thank you, I love you. আমার প্রিয় পৌষ পার্বণ, I am sorry, please forgive me, thank you, I love you. আমার প্রিয় পৌষ পার্বণ, I am sorry, please forgive me, thank you, I love you. আমার প্রিয় পৌষ পার্বণ, I am sorry, please forgive me, thank you, I love you. আমার প্রিয় পৌষ পার্বণ, I am sorry, please forgive me, thank you, I love you. কেমন লাগলো, কেমন লাগলো জানাতে ভুলবেন না। আমাকে কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো। আর করতে থাকুন হিলিং, রোজ এসে করতে থাকুন। আপনি যদি এখন জয়েন নাও করতে চাইছেন, তাহলেও এই লাইভ হিলিং সেশন থেকে রেকর্ডিংটাকে চালিয়ে সেটাকেও আপনি করতে পারেন। করে দেখুন আর শেয়ার করুন তাদের সঙ্গে যাদের আপনার মনে হয় যে এটা খুব দরকার আছে। শেয়ার করুন তাদের সঙ্গে যাদের সঙ্গে আজ আপনি পিঠে পুলি ভাগ করে নিতে পারলেন না। শেয়ার করুন তাদের সঙ্গে যাদের আপনার খুব ইচ্ছে ছিল পিঠে পুলি করে পাঠানোর।
শেয়ার করুন তাদের সঙ্গে যাদের আপনার খুব ইচ্ছে ছিল যে আজকের দিনটা তাদের সঙ্গে কাটাবেন, তাদের উপস্থিতি আপনি খুব মিস করছেন। শেয়ার করুন আর ভালো থাকবেন, আনন্দে থাকবেন। চ্যানেলটাকে গ্রো করতে সাহায্য করুন। আপনারা কিন্তু সাবস্ক্রাইবটা কম করছেন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আজকে রাখি। শুভ মকর সংক্রান্তি সকলকে, অনেক অনেক পৌষ পার্বণের শুভেচ্ছা। ভালো থাকবেন, ভালো রাখবেন। আপনার জীবন, আপনার পরিবার পরিজন ভালো, আপনার সমস্ত ও চেনা শোনা সকলের জীবনে নলেন গুড়ের মতো মিষ্টতা থাকুক। ঠিক আছে, আজ রাখি এই পর্যন্তই। Bye bye. ভালো থাকবেন, ভালো রাখবেন, আনন্দে থাকবেন, খুব খুব আনন্দে থাকবেন।